স্বামীর উপস্থিতিতে ভাগ্নেকে স্বামী হিসেবে মান্যতা দিলেন মামি। ভাগ্নেকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করলো মামি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরার ঊনকোটি জেলা কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েত গ্রামে। ওই গ্রামের বাসিন্দা শঙ্কর রবিদাস বিগত 5 বছর পূর্বে মূর্তিছড়া গ্রাম থেকে সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে তাদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলা আইজিএম হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীর কাজ করে। শঙ্কর রবিদাসের দূর সম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস তার বাড়িতে প্রায়শই যাতায়াত করত। পরবর্তী সময়ে ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে প্রণয় সম্পর্ক স্থাপন হয় মামি সরস্বতী রবিদাসের। গত পরশুদিন বাপের বাড়িতে যাওয়ার নাম করে সরস্বতী রবিদাস তার কন্যা সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কিন্তু আর বাড়িতে ফিরে আসেননি। এরপর শঙ্কর রবিদাস জানতে পারে তার স্ত্রী ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। এরপর কৈলাসহর মহিলা থানায় অভিযোগ দায়ের করে অসহায় স্বামী শঙ্কর রবিদাস। পরবর্তী সময় সরস্বতী রবিদাস এবং তার প্রেমিক ভাগ্নে সঞ্জয় রবিদাস কৈলাসহর মহিলা থানায় এসে দ্বারস্থ হয়। আজ দুপুরে সরস্বতী রবিদাস কৈলাসহর মহিলা থানায় লিখিত আকারে জানায় যে সে আর তার স্বামী শঙ্কর রবিদাসের সাথে সংসার করবে না এবং কন্যা সন্তানটি তার স্বামী শঙ্কর রবিদাসের সাথেই থাকবে। পাশাপাশি সরস্বতী রবিদাস নতুনভাবে সংসার করবে তার ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে। এতে অসহায় স্বামী শঙ্কর রবিদাস ও স্বাক্ষর করেন, কিন্তু স্ত্রীর মায়ায় অসহায় স্বামী শঙ্কর রবিদাস ও তাদের ছোট্ট মেয়েটি তাদের মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে সরস্বতী রবিদাস জানিয়েছেন, সে তার প্রেমিক তথা ভাগ্নে সঞ্জয় রবিদাসকে ছাড়া বাঁচবে না।
নাম কি? নাম কি?
সরস্বতী রবিদাস।
তো তোমার স্বামী গতকালকে অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা? গেছো?
হ্যাঁ, গেছি।
কোন দিন আইছো আবার?
আমরা তো পরশুদিন গেছি বাইর থেকে।
আচ্ছা, কালকে আইছো?
কালকে থানা আইছি।
থানাত আইছো। তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইর সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ, লগে যাইতাম।
কার সাথে?
ভাগনার লগে।
ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস।
তোমার মাইয়া কত বড়?
4.5 বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইর সাথে থাকবো।
জামাইর নাম কি?
শঙ্কর রবিদাস।
বাড়ি কই তোমরা?
জলাই।
ও, কি করে হে?
কে?
ওই ছেলেটা, ভাগনা?
ভাগনা এখন কিছু করে না। আগে আসলো বেঙ্গালুরু।
এখন তার সাথে থাকবে। তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে।
লিখিতভাবে দিছো? কি হয়েছে সমস্যা?
আমার সমস্যা হয়েছে, আমি আগরতলা থেকে আসি, আজকে 4 দিন হয়েছে। 4 দিন হওয়ার পরে আমার বউ আওয়ানোর পরে আমার বউ কইছে একটু নাইহর যাইব। আমি বলি, "ঠিক আছে, তুমি এখন নাইহর যাইও না, আমার বাড়িতে 28 তারিখ বিপদনাশিনী মায়ের পূজা আছে, এরপরে তুমি গিয়া থাকো, এক সপ্তাহ পর্যন্ত গিয়া থাকি আইও।" তে খালি রাত্রেবেলা একদিন তো থাকছে, পরের দিন কয় না আমি যামুই, যামুই।
করার পরে আমি বলছি, ঠিক আছে, তাহলে তুমি, তার মা অসুস্থ কয়, তা আমি বলছি, ঠিক আছে, তুমি যাও, তুমি ওখানে গেলে তুমি এক সপ্তাহ না একদিনের পরে আয়া পড়ো। এরপর যাওয়ানোর সময় আর আমি কিছু কথা কইছি না তার লগে কোনো দরবার।
ঘরের ভিতর থেকে সব জিনিস টিনিস টাকা পাকা লইছে।
হ্যাঁ, ঘর থেকে।
ওই আমরা একটা ছোট ভাতিজি আছে, এটা সোনার জিনিস টিনিস আছে, চেইন টেইন আছে, নেকলেস আছে, কানের ইয়ে আছে।
সোনা লঙ্কা। টাকা কত টাকা নিছে?
ধরেন 45,000।
45,000। থাউজেন্ড।
কত থাউজেন্ড?
45।
45,000।
45,000।
45,000।
এরকম টাকা ওকা লইয়া একা একা ঘর থেকে বেরিয়েছে।
কবে গেছে?
কাল
আগামীকালকে।
গতকালকে।
আগামীকালকে, গতকালকে 2টার সময় বাড়িতে গেছে নাই ওরা। এখান থেকে একটা ছেলে লয়া গেছে, ছেলের নাম হচ্ছে সঞ্জয় রবিদাস। এই ছেলেটা আর তার শ্বশুর, আমার শ্বশুর বাড়িতে আরো আগে দুইবার গিয়া এসে আমি আগরতলা থাকা সত্ত্বেও তখন এই ছেলেটা সম্পর্কে আমার ভাগ্নাই হয়, আমার ভাগনা বলে তারও ভাগনাই হয়।
এই ছেলেটা কে? আপন বাইক নানি তোমার সম্পর্কে?
না, এত দূর সম্পর্কে, হ্যাঁ, এত দূর সম্পর্কে।
আচ্ছা আচ্ছা। তো
এরপরে ওই তখনই আমি ওই বলছি, ঠিক আছে, তুমি যাও, তুমি গেছে যা, এক দুই দিনের ভিতরে তুমি আয়া পড়ো। আর এই যে গেছে যে, আর এখান থেকে যাওয়ানোর পরে শ্বশুর বাড়িতে, এর আগে আমি শুনছি কি বলে এখানে যাওয়ানোর পরে যখন আমি গেছি এখানে ফোন করছে আমরা একদিন যে আমার বউ গেছে নি, আমি যখন ফোন করছি এখানে নায়ক যা পৌঁছে নি, তখন কয়, হ্যাঁ মামা আর একজন ছেলে লয়ে আইসে, তুমি কই? আমার একটা ভাগনার এখানে ফোন করছে। তখন কয় যে ইয়ো না, তখন কয় আমারে ওই তোমার আর একটা ছেলে লয়ে আইসে, তুমি কই?
কুনানো গেছে? তোমার শ্বশুর বাড়ি?
ও, আমার শ্বশুর বাড়ি।
এখন কই আছে তারা?
এখন তারা তো ওই খোঁজ পাওয়া গেছে না এখনো।
এখন খোঁজ পাওয়া গেছে না এখনো।
মোবাইলে ফোন ঢুকে নি?
মোবাইলে ফোন ঢুকে না।
আচ্ছা, তুমি কই থেকে বিয়া করছিলে?
আমরা নাম্বার ব্ল্যাকলিস্টে করে রাখছে, আমরা ফোন যায় না, অন্য মানুষের ফোন করতে পারে।
আচ্ছা,
আমি মূর্তিচোরা থেকে বিয়ে করছি, চন্দন রবিদাসের ছোট বোন। আর
তোমার নামটা কি?
শঙ্কর রবিদাস।
আমার নাম শঙ্কর,
বাড়ি কই?
জলাই।
বাড়ি জলাই।
ওই ছেলেটার বাড়িও জলাই নি?
ও, ছেলেটা আমার বাড়ির সামনেই, লগেই বাড়ি।
ছেলের নামটা জানি কি কইছিলে?
সঞ্জয় রবিদাস।
আচ্ছা, তো তোমার বাচ্চা কয়টা?
আমার মেয়ে একটা, 4 বছর, 4.5 বছর।
কত বড়?